এক মোস্তাফিজ ইস্যুতে ক্রিকেট দুনিয়া টালমাটাল। এক মোস্তাফিজকে ঘিরে ক্রিকেট পাড়ায় এই কিছুদিন ধরে যা কিছু হয়েছে এবং যা যা হচ্ছে, এক কথায় সেটা আসলে কোনোভাবেই ক্রিকেট ভক্ত হিসাবে আমার কাম্য ছিল না, কাম্য নয়। মোস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির লস তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা, আইসিসির লস সেখানে গতকাল একটা নিউজে দেখলাম ছয় হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। এই বিষয়টা নিয়ে আসলে ভেবেছিলাম কথা বলবো না, এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যেখানে আসলে কথা বলা উচিত। তবে আমার কথায় তো আর আইসিসির সিদ্ধান্ত বদলাবে না, কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তও বদলাবে না, কিংবা ভারত ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত বদলাবে না। আমি এখন যে মতামতটা দিব সেটা শুধুমাত্র আমার পার্সোনাল মতামত এবং আমি কিভাবে জিনিসটাকে দেখছি সেটা হতে পারে আপনার সাথে একমত, হতে পারে আপনার সাথে দ্বিমত। তবে আমার সাথে যদি আপনার দ্বিমত হয়, আমি আপনার সেই যুক্তিকে, সেই চিন্তা ভাবনাকে, আপনার সেই বিবেচনাকে আমি অবশ্যই স্যালুট জানাই, রেসপেক্ট করি। আমি মনে করি যে প্রতিটা মানুষের চিন্তা ভাবনা আলাদা, প্রতিটা মানুষের আলাদা আলাদা জগৎ আছে, তার ভাবনার খোরাক আছে, সম্পূর্ণভাবে আলাদা। আমার সাথে মিলতে হবে আপনার, কিংবা আপনার সাথে আমার মিলতে হবে, সেটা আমি বিশ্বাস করি না। আমি আপনার চিন্তা ভাবনাকে, আপনার চেতনাকে অবশ্যই স্যালুট জানাই, রেসপেক্ট করি আপনার ভাবনাকে। আমার সাথে মিললেও আমি রেসপেক্ট করি, আমার সাথে না মিললেও আপনাকে আমি রেসপেক্ট করি। এবং আমিও আশা করব আমার ভাবনার সাথে আপনার চিন্তা ভাবনা যদি মিলে আপনি আমাকে রেসপেক্ট করবেন, না মিললেও আপনি আমাকে রেসপেক্ট করবেন। যদি কথা শুনতে ভালো না লাগে, সাদাকে সাদা কালোকে কালো যেটা আমি বলবো সেটা যদি আপনি মনে করেন না আমি ভুল বলছি, আমি রং বলছি, আপনি আমার ভিডিও থেকে চলে যেতে পারেন সসম্মানে। আমি এতটুকু কষ্ট পাবো না। আমার চ্যানেলে কিংবা আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই দিতে হবে না, দেওয়া থাকলে এগুলো উঠিয়ে নিতে পারেন। তারপরেও রিকোয়েস্ট থাকলো, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা। <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকের আমার প্রতি একটু অ্যালার্জি হবে, একটু মনে করবেন যে আমি হয়তো সাদাকে সাদা বলছি না, কিংবা অনেকে আবার বলবেন যে না, আমি আমার জায়গা থেকে ঠিক বক্তব্যই রেখেছি। আমি সবকিছু মাথা পেতে নিয়েই আজকের এই ভিডিওটা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনি আপনার মতামত জানাবেন এবং আমার সাথে যদি আপনি দ্বিমত হয়ে থাকেন, কোথায় আপনি দ্বিমত হয়েছেন সেটাও জানাবেন ভদ্র ভাষায়। আমিও আপনাদের সাথে ভদ্র ভাষায় কথা বলবো। দেখেন, ঘটনা শুরু হয়েছে আইপিএল এর নিলাম থেকে। এই যে ক্রিকেট এত তুলপার, ক্রিকেট অঙ্গন একেবারে গরম হয়ে আছে, এটা সূত্রপাত হয়েছে আইপিএল থেকে। আইপিএলে মুস্তাফিজে মুস্তাফিজকে কিনলো কলকাতা নাইট রাইডার্স, বাংলা টাকায় সম্ভবত বারো কোটির উপরে নয় কোটি রুপি দিয়ে কিনেছে। সেটা কেন কিনেছে? কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড তখন মুস্তাফিজকে কিংবা বাংলাদেশের প্লেয়ারদেরকে বৈধ রেখেছিল যে বাংলাদেশের প্লেয়ারদেরকে আইপিএলে নেওয়া যাবে। এখন আইপিএল এর নিলাম থেকে যখন কলকাতা নাইট রাইডার্স যখন মুস্তাফিজকে নিল, অনেক দামে নিয়েছে। সেইখানে নেওয়ার পর নেওয়ার পর বাংলাদেশে একজন হিন্দু হত্যা করেছিল বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ বলতে একটা গোষ্ঠী। এই ধরনের হত্যাকাণ্ড কখনোই আমি প্রশ্রয় দেই না, বা আমি এটার বিরুদ্ধে সবসময়। যেই দেশে হোক ধর্ম নিয়ে মারামারি, কাটাকাটি, রক্তপাত, সেটার বিরুদ্ধে আমি সবসময়। ধর্ম নিয়ে হোক আর অন্য যা কিছু নিয়েই হোক, মারামারি সংঘাতের পক্ষে আমি না কখনো, এবং এটার পক্ষেও আমি না। নামটাই ইতিমধ্যে মানে আমার মাথায় আসতেছে না, দীপক বা কিছু একটা কি দাস, দীপক দাস বা কিছু একটা, সরি আমি নামটা মনে আসতেছে না। তো ওই যে হত্যাকাণ্ড ঘটালো ধর্ম নিয়ে, তারপরেই প্রকৃতপক্ষে কলকাতায় এবং ভারতে যে এই আন্দোলনটা শুরু হলো যে বাংলাদেশিদেরকে বয়কট করো, বাংলাদেশি প্লেয়ার আইপিএলে যেন না খেলে। এ যদি মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলানো হয়, কলকাতা নাইট রাইডার্স যদি খেলায়, সেক্ষেত্রে ভাঙচুর হবে, মাঠে ভাঙচুর হবে, তার নিরাপত্তা নিয়ে শঙ্কা, তার উপর হামলা হবে। বিভিন্ন ভারতীয় অনেক গোষ্ঠী যারা আছেন তারা প্রতিবাদ স্বরূপ এগুলা বললেন। তার প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট বোর্ড কি বলল যে আমরা তাহলে একটা বিবৃতি দিল যে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স থেকে বের করে দিতে হবে দল থেকে। সেখান থেকে বের করে দিল, কিনার পরে মুস্তাফিজকে আউট করে দিল দল থেকে, নিলাম থেকে নেওয়ার পরেও। আমার কথা হচ্ছে, যদি বাংলাদেশি প্লেয়ার আইপিএলে ব্যান করা থাকে তাহলে আপনারা আগে কেন ব্যান করে দিলেন না? ব্যান করেন না, পরবর্তীতে ব্যান করলেন, নিলাম থেকে নেওয়ার পরেও তাকে বাদ করে দিলেন। এটা ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। হুম এখন কথা হচ্ছে, যখন আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হলো এবং কারণ হিসাবে বলল যে নিরাপত্তাজনিত কারণ, বাংলাদেশিদেরকে এই মুহূর্তে নিরাপত্তা দেওয়াটা টাফ হয়ে যাবে, এই কারণে তো বাদ দেওয়া হয়েছে, তাই না? নিরাপত্তাজনিত কারণে। যেহেতু একদল ভারতের বলছে যে আসলে তার উপর হামলা হবে, মাঠে ভাঙচুর হবে বা হামলা হবে নিরাপত্তাজনিত কারণে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখলো যে নিরাপত্তাজনিত কারণে যদি একজনকে বাদ দেওয়া হয়, মানে একজনের নিরাপত্তা যদি বাংলাদেশের প্লেয়ারের নিরাপত্তা যদি ভারত না দিতে পারে, তাহলে আমাদের পুরো দলের নিরাপত্তা কিভাবে দিবে? এটা তো আসলে যৌক্তিক কথা যে একজনকে নিরাপত্তা দিতে পারে না যারা, তারা পুরো দলকে কিভাবে নিরাপত্তা দিবে, সাথে দর্শক সমর্থকদেরকে কিভাবে নিরাপত্তা দিবে যারা দেখতে যাবে খেলা, এবং যারা সাংবাদিক আছে, যারা জার্নালিস্ট সংবাদ মাধ্যমে কাজ করে তারা যাবে, তাদেরকে নিরাপত্তা কিভাবে দিবে, সেটা বিবেচনায় এনে এবং বলল যে বাংলাদেশের এটা সম্মানে লেগেছে, বাংলাদেশকে অপমান করা হয়েছে, এটাও একটা রিজন। এই দুইটা রিজন মিলেই বাংলাদেশ ভারতে যাবে না। এটা হচ্ছে দুই বোর্ডের সিদ্ধান্ত, যাবে না। আর ভারত তো ওই আইপিএল থেকেই মুস্তাফিজকে বাদ দিয়েছে। এখন কথা হচ্ছে, মিডল দুইটা দেশ যখন একে অপরের পরিপন্থী হয়ে যায় কিংবা একে অপরের গীবত গাওয়া শুরু করে কিংবা কথা কাটাকাটি হয়, বিতর্কে জড়িয়ে পড়ে, তখন আইসিসির উচিত, এটা আমার দৃষ্টিকোণ থেকে আইসি আইসিসির উচিত ছিল এই দুই দেশের মধ্যে যে বিতর্ক শুরু হয়েছিল তার সমাধান করা। কিভাবে সমাধান করা, কিভাবে করবে, যেটা আমার যুক্তিতে বা আমার বিবেচনায় আসে, সরি, যদি ভারত বাংলাদেশে না আসতে চাইতো, এই ব্যাপারটা যদি ভারতের সাথে ঘটতো কিংবা পাকিস্তান কিংবা অস্ট্রেলিয়ার সাথে ঘটতো যে তারা বাংলাদেশে খেলা তারা আসতে চাইছে না, তখন আইসিসি কি করত? আমার কাছে মনে হয় যে আইসিসি তখন নিরপেক্ষ একটা ভেন্যু দুবাইতে হোক শ্রীলঙ্কাতে হোক এই খেলাটা নিশ্চিত করত। এবং এই প্রবলেমটা যে বাংলাদেশের সাথে হয়েছে, এটা বাংলাদেশের সাথে না হয়ে ভারতের সাথে যদি ইংল্যান্ডের হতো, আর অলরেডি পাকিস্তানের তো হয়েই আছে, যার কারণে সবসময় যখন খেলা হয় ভারতে কিংবা পাকিস্তানে তাদের ওই যে হাইব্রিড মডেলের দুবাইতে অনুষ্ঠিত হয় কিন্তু ওই ম্যাচগুলা। যেমন কিছুদিন আগে যেটা পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফির দেখলাম আমরা দুবাইতে ভারত খেললো সবগুলা ম্যাচ। কেন খেলছে? কারণ ভারত পাকিস্তানে যাবে না। সেম এখন যদি ইংল্যান্ড বাংলাদেশের পরিবর্তে ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া এরকম ঘটতো, তাহলে কি করতো আইসিসি? আমার কাছে মনে হয় যে আইসিসি তখন করতো যে ঠিক আছে, এই দলটা যাবে না, এই দলের সাথে আমরা ওই কথা বলে নিরপেক্ষ যে ভেন্যু দুবাইতে কিংবা শ্রীলঙ্কাতে ম্যাচ ফেলাইতো। হিসাবটা একেবারেই ইজি ছিল। ভারতও যদি বাংলাদেশে না আসতে চাইতো তাহলে ভারতের খেলা কোথায় হতো? আইসিসি কি সিদ্ধান্ত নিত? অবশ্যই সিদ্ধান্ত নিত যে একটা নিরপেক্ষ ভেন্যু যেখানে ভারত খেলবে। এটার পয়েন্ট যে একটা দল আসতে চাইতেছে না, কি রিজনে আসতে চাইতেছে না, সবকিছু আমি আগে বলে দিচ্ছি। এই রিজন যদি থাকে তাহলে কি করবে, অন্য আরেকটা ভেন্যুতে খেলা হবে। যেমনটা করে পাকিস্তান ভারতে না গেলে আলাদা নিরপেক্ষ ভেন্যুতে হয়, ভারত যদি পাকিস্তানে না যায় কিংবা পাকিস্তান যদি ভারতে না আসে নিরপেক্ষ ভেন্যুতে হয়। আইসিসির উচিত ছিল এই খেলাটা নিশ্চিত করা। এই খেলাটা নিশ্চিত করতে আসলে আইসিসি ব্যর্থ হয়েছে। আইসিসি সম্পূর্ণরূপে এখানে ব্যর্থ হয়েছে কিংবা আইসিসি এটা করে নাই, গাফিলতির কারণে হোক, বাংলাদেশকে ছোট দেশ হিসাবে দেখার কারণে হোক, যেই কারণে হোক, এটা আইসিসি সমাধান করতে পারতো, বাট করে নাই। এটা কিন্তু হইতে পারতো সমাধান। এটার ফলে কি হলো, এখন বাংলাদেশ বয়কট করলো। ক্রিকেট বিশ্বের তিন নম্বর দল হচ্ছে জনসংখ্যা ভিউয়ার্সের দিক থেকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তারপরে বাংলাদেশ। আঠারো কোটি ভিউয়ার্স ছিল, দর্শক ছিল, বঞ্চিত হলো। অনেকে বলবেন যে ভাই কি হয়েছে আমাদের, কি এমন কি ছিঁড়া গেছে কি? ভাই আপনি বলতে পারেন, বাট রিয়েলিটি এটি, আপনার কিছু ছিঁড়া যাক বা আমার কিছু ছিঁড়া যাক না যাক, বাংলাদেশ যে বয়কট করলো, বাংলাদেশের লস হলো সেখানে প্রায় তিনশো তিরিশ কোটি বা সাড়ে তিনশো কোটি টাকা, যেটা আইসিসি থেকে পেত বাংলাদেশ, সেটা পাবে না। এবং এখন পাকিস্তান যে কাজটা করলো, যে বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে, পাকিস্তান এটাতে সহমত, অন্যান্য দেশও অনেকেই সহমত যে এটা অন্যান্য দেশ হলে এটা হয়তো অন্য দেশে ট্রান্সফার হতো খেলাটা, করে নাই, অনেক দেশের অনেক প্লেয়ারে বলছে, কিন্তু সরাসরি বলে না। না বলার কারণ আমরা সবাই জানি, সবচাইতে ধনী বোর্ড হচ্ছে ভারতের, সবচাইতে আইসিসির যত ইনকাম হয় তা ম্যাক্সিমাম হয় ভারতের ম্যাচ দিয়ে, ভারতকে দিয়ে। সত্তর থেকে আশি ভাগ টাকা আইসিসির ইনকাম হয় ভারতকে দিয়ে। ভারতের যে মানে সব দেশে বহির্বিশ্বে যেভাবে ইনকাম করে ভারতের খেলা, স্পন্সর, টিভি রাইটস সবকিছু মিলিয়ে অন্য সব দেশ মিলিয়ে সে টাকা ইনকাম করতে পারে না। এটা হচ্ছে মেন কথা। এখন পাকিস্তান যে বাংলাদেশের সাথে একমত পোষণ করেছে এবং বলেছে যে আমরা প্রথমে বলেছিল বিশ্বকাপ বয়কট করবে, করলো না। বিশ্বকাপ বয়কট না করে কি করেছে, ভারতের সাথে ম্যাচটা বয়কট করেছে। ভারতের সাথে ম্যাচটা বয়কট কেন করলো? কারণ হচ্ছে ভারত বনাম পাকিস্তান খেলার মাঠে খেলার মাঠে এখন আর প্রতিদ্বন্দ্বিতা হয় না, পাকিস্তান এখন আর পেরে ওঠে না, একেবারেই পেরে ওঠে না ভারতের সাথে। এটা পরিসংখ্যান, এর আগের ভিডিওতে আমি বলেছি। ভারত এই মুহূর্তে অনেক ভালো ক্রিকেট খেলে, পাকিস্তান ভারতের কাছে ছাত্র, স্টুডেন্ট এই মুহূর্তে খেলার মাঠে। কিন্তু তারপরেও দুই দেশের রাজনৈতিক অবস্থা যেহেতু একটু বিতর্কিত, দুই দেশের রাজনৈতিক অবস্থা যেহেতু ভালো না, তখন দুই দেশের দর্শকরা কিংবা বহির্বিশ্বের দর্শকরা তাদের ভিতরে যখন খেলা হয় সেটা উপভোগ করার জন্য উপচে পড়ে, উপচে পড়ে দর্শকরা, উপচে পড়ে টিভি রাইটস ওয়ালারা, স্পন্সরশিপ ওয়ালারা, যারা বিভিন্ন অনুষ্ঠান করে, টকশো করে, টিভিতে অ্যাড দেয়, দশ সেকেন্ডের অ্যাডের জন্য লাখ লাখ টাকা দেয়, টিভি রাইটস সবকিছু মিলে মাঠের স্পন্সর, মাঠের বাইরের স্পন্সররা উপচে পড়ে। এবং সেইখান থেকে যে পরিমাণ অর্থ লাভ করে আইসিসি, সেটা পুরো ওয়ার্ল্ড কাপে যত ম্যাচ খেলা হয় তা করতে পারে না। ভারত পাকিস্তান ম্যাচে এত টাকা ইনকাম করে আইসিসি, যেটা অকল্পনীয়। ধারণা করা হচ্ছে যদি সত্যি সত্যি ভারত বনাম পাকিস্তান ম্যাচটা না হয়, সেই ক্ষেত্রে আইসিসি ছয় হাজার কোটি টাকার উপরে লস করবে, মুনাফা থেকে বঞ্চিত হবে। আইসিসির এই মুনাফাটা প্রতিটা দেশে যায়, যারা টেস্ট ক্রিকেট খেলে এবং নর্মাল ক্রিকেট খেলে প্রতিটা দেশেই কিন্তু ডিভাইড করে যায়। যারা যেমন এক নম্বর র্যাঙ্কিংয়ে ভারত আছে, পাকিস্তান আছে, অস্ট্রেলিয়া, যেভাবে সিরিয়ালে তারা বেশি পায়, বাংলাদেশও পায়, এবং যারা টেস্ট খেলে না তারাও পায়। ডেভেলপিং ক্রিকেট ডেভেলপিংয়ে ওই অর্থ তারা নিয়োগ দেয় কিংবা কাজে লাগায়, যেটি হোক। এখন কথা হচ্ছে যদি এইভাবে চলতে থাকে, ক্রিকেটের যে সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। ক্রিকেটের সৌন্দর্য এখন আর নাই। খেলার মাঠে পাকিস্তান ভারতের সাথে পারুক না পারুক, মাঠের বাইরে কিন্তু তারা যথেষ্ট জোরালো আবদার রাখতে পারে। কারণ হচ্ছে ওই যে রেভিনিউর কারণে, টাকার কারণে, যেহেতু তাদের এই ম্যাচটার চাহিদা অনেক, না পারুক লাস্ট ষোলোটা ম্যাচে টি টোয়েন্টির ভিতরে তিনটা ম্যাচ জিতছে, দুই হাজার বাইশ সালে একটা জিতছে, আর দুই হাজার ষোলো সালে একটা ম্যাচ জিতছে। এগুলা খেলা বলে। দুই হাজার সাত সাল থেকে টি টোয়েন্টি শুরু হয়েছে, এ পর্যন্ত তারা তিনটা ম্যাচ জিততে পারছে ভারতের সাথে, ম্যাক্সিমাম ম্যাচই ভারত জিতে। কিন্তু তারপরও তাদের কথার যে ওজন, কারণ শুধুমাত্র ওই যে ওইটাই রেভিনিউ, টাকা আসে তাদের খেলার সাথে, দর্শকের চাহিদা আছে, এই কারণেই তারা আজকে বেঁকে বসলো। আমি এটা বাংলাদেশি আমি বলবো না যে খুব ভালো কাজ করছে ভাই, বাংলাদেশকে সমর্থন দিচ্ছে। আমি ভিডিও বানাতে আসছি এখানে কোনো দেশের হয়ে না, কোনো পক্ষের হয়ে না, কোনো দলের হয়ে না, আমি আমার মতামতটা প্রকাশ করতে এসেছি। এই ছিল আমার পর্যবেক্ষণ এই মোস্তাফিজ থেকে পাকিস্তানের এই বয়কট পর্যন্ত। তবে এখানে আমি বলবো আইসিসি এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি বিসিবিকেও দোষ দিব না, ইন্ডিয়ান ক্রিকেটকেও দোষ দিব না। দুই দেশে তর্ক বিতর্ক হতেই পারে, কিন্তু অভিভাবক হিসাবে আইসিসি এই কাজটা সমাধান করতে পারত, যেটা আইসিসি করে নাই, এবং করে নাই বলেই এই লসের কিংবা যেই লাভটা হওয়ার কথা ছিল সেটা হবে না। দেখা যাক পাকিস্তান সত্যিকার অর্থে কতটুকু তাদের কথা রাখতে পারে, যে বলছে ম্যাচ বয়কট করবে ভারতের সাথে। আইসিসি নিশ্চয়ই লোভনীয় প্রস্তাব দিবে তাদেরকে রাজি করানোর জন্য, তাদেরকে বয়কট করবে না। অনেকে বলছে পাকিস্তানকে বাদ দিয়ে দিবে এসে, ভাই দিন শেষে <laughs> পয়সাটাই বড়।
পয়সাটাই বড়।